বাংলাদেশে আপনারা জানেন সংখ্যালঘু নামে যে শব্দটি রয়েছে, যারাই আছেন এখানে সকলেই বাঙালি, বাংলাদেশটি সকলে স্বাধীন করেছে। আপনারা জানেন মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই স্বাধীনতার সময়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। এটার জন্য নয় যে সরকার পতনের পর শুধু হিন্দু বাড়িতে হামলা। আপনার ইতিহাস দেখেন দেখেন সনাতন বাড়িতে হামলা, সনাতনের ধর্মাবলম্বীরা ঠিক মতো ব্যবসা করতে পারবে না, তাদের উপর হামলা হবে। এই সমস্ত হামলা আমরা আমরা মেনে নিব না। আর একটা যদি হিন্দু ছেলেদের গায়ে হাত দেওয়া হয়, সংখ্যালঘুদের উপর হাত দেওয়া হয়, বাংলাদেশে আমরা আন্দোলন করে দুর্গ করে তুলব।
এরপর একটা সরকার অলরেডি শপথ গ্রহণ করেছে, আগেও শপথ গ্রহণ করেছে। আমরা অতীতে দেখেছি একটা সরকার গেছে, আমাদের হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, আরেকটা সরকার আসছে, আবার আবার আমাদের হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। আমাদের একটাই দাবি, যেই সরকার আসুক আসুক, আমরা কোনো সরকারের লেজুর ভিত্তিক না, আমরা আমরা হিন্দু সমাজ, আমাদের উপর যখনই অত্যাচার চলবে তখনই আমরা দ্রুত করে তুলব, প্রতিবাদ করে তুলব। আমরা আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি না, আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের এজেন্ডা নিয়ে কাজ করবো না। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমাদের ছাত্র সমাজ কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি প্রতিনিধিত্ব করে না। তাই তাই আমরা এই এই সমাবেশ থেকে জানাতে চাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সরকার গঠন করা হয়েছে, ওই সরকারকে স্পষ্ট করতে চাই, আমরা সংখ্যালঘু না, আমরা এই দেশের নাগরিক। আমাদের উপর যদি অত্যাচার চলে আমরা প্রতিহত করে তুলব। সেটা তাই আমি সবার কাছে একটাই নিবেদন জানাবো, যেন আন্দোলন থেমে না যায়, যতদিন আমাদের বিচার না হয় আমরা আন্দোলন চালিয়ে যাবো। জয় শ্রীরাম।
বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শুধু মুসলিমরা ছিল না, ওখানে আমাদের সনাতনরা ছিল। বন্ধুগণ, আমি যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে সনাতন ভাইগুলো শহীদ হয়েছেন তাদের নামগুলো বলতে চাই। বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন শহীদ রিয়া ঘোষ, শহীদ সুরজ সিং, শহীদ হৃদয় চন্দ্র।
শহীদ প্রণয় দাস, শহীদ তনয় দাস, শহীদ রুদ্র সেন, শহীদ দীপ্ত দাস। বন্ধুগণ, আমরা আরো অনেকেই আছে যারা যারা বৈষম্য বিরোধী এই ছাত্র ছাত্র আন্দোলনে তাদের শ্রেষ্ঠ সম্পদ তাদের জীবনকে উৎসর্গ করেছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের র্যালিটা এখন আমরা আবার নিয়ে দিব।
জয় জেগেছে রে জেগেছে, জেগেছে হিন্দু সমাজ জেগেছে, জেগেছে। সংগ্রামী উপস্থিতি, যারা শহীদ হয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সেই হিন্দু শিক্ষার্থী এবং ভাই বোনদের জন্য এক মিনিট নীরবতা পালন করবো আমরা। এই মুহূর্তে আমাদের একজন মা, তিনি আমাদের সকলের উদ্দেশ্যে কিছু বলতে চান। আমাদের একজন বোন, তিনি এই মুহূর্তে কিছু বলতে চান।
সবাই একটু চুপ করলে কথাগুলো বুঝতে পারবেন। আসলে আমরা যে আজকে এখানে সবাই এসেছি, এটাই আমাদের জন্য লজ্জার। এটা আমাদের সকলের দেশ, বাংলাদেশ। আমরা সংখ্যালঘু না, আমরা বাঙালি, বাংলাদেশি। আমার পরিচয় আমি বাংলাদেশি। আজকের পর থেকে, এখন থেকে আমরা শপথ করব কিও দেশ ছেড়ে যাওয়ার পরিকল্পনা করব না। আমরা যদি এখন আমরাই যদি পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করি, আমাদের আগামী প্রজন্ম কি করবে? আমাদের আগামী প্রজন্ম কি শিখবে? দেশ স্বাধীন করার সময় আমরা হিন্দু মুসলিম ছিলাম না, তখন আমরা মানুষ ছিলাম, এখনো আমরা মানুষ হিসেবেই থাকবো। এই আজকে যে আমরা এখানে শহীদ মিনারে এসেছি বৃষ্টিতে ভিজে এত মা বোন ভাই, এটা সুখময় নয়, এটা অনেক কষ্টের, এটা অনেক বেদনার, এটা বুঝতে হবে, এটা সবার জানতে হবে। আর কি বলে যে কোন ধর্মে লেখা নেই যে অন্য ধর্মের উপর অত্যাচার করতে হবে। ভগবান একজন, হয়তো আমরা ভিন্নভাবে মানি, চাঁদ একটা সূর্য একটা, তাহলে ভগবানও একজন। মানুষের যদি ভগবান আল্লাহ যদি ভিন্ন হতো তাহলে রক্ত আলাদা আলাদা হতো। আমার আমি এগারো বার রক্ত দিয়েছি, আমি রক্ত দিয়েছি দুবার হিন্দুকে, আর বাকি সববার দিয়েছি মুসলমানকে। তাহলে এখন যদি এখানে যদি তফাৎ না থাকে, তাহলে কেন বারবার আমরা অত্যাচারিত হব? সকলের কাছে আমার অনুরোধ যে আমরা আজকে থেকে সংখ্যালঘু না, আমরা বাংলাদেশি, আমরা আর কখনো দেশ ছেড়ে পালাবার চিন্তা করব না। নমস্কার।
প্রিয়, আমরা
সকল শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমরা এই মুহূর্তে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন সকল ভাইদের প্রতি এক মিনিট নীরবতা পালন করব।
সবাই মৌন হয়ে যান,
সবাই মৌন হয়ে যান, চুপ থাকুন। ধন্যবাদ।